প্রণাম, শুভেচ্ছা সারস্বত কথা পরিবারের সকল শ্রোতাকে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা যখন কোনো বাড়ি নিয়ে কথা বলি তখন বাস্তু বা শাস্ত্র অনুসারে বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করা হয়। কেউ বলেন রান্নাঘর ঠিক কোন দিকে হওয়া উচিত, কেউ বলেন পূজার ঘর কোন দিকে রাখলে শুভ ফল হয়। কিন্তু খুব কম মানুষই জানেন যে সংসার জীবনে উন্নতি আর অবনতির অন্যতম প্রধান কেন্দ্র হল bedroom. আজকের এই পর্বে আমরা শুধুমাত্র শাস্ত্রের আলোকে এই বিষয়ে বিশদভাবে আলোচনা করব। কোনো গল্প বা কল্পনা নয়, বরং প্রাচীন ঋষিদের দেওয়া সেই বাস্তব নির্দেশনা যা আজও সমানভাবে কার্যকর। প্রথমে একটু ভাবুন, দিনের শেষে আপনি কোথায় ফিরে যান? না, অফিস বা বাজারে নয়, আপনি ফিরে যান আপনার bedroom এ, সেই একটি ঘর যেখানে আপনি নিজের সমস্ত ক্লান্তি ভুলে একটু শান্তি খোঁজেন। শাস্ত্রে একে শুধুমাত্র শয়নাগার বলা হয়নি, একে বলা হয় শান্তি সচেতন কক্ষ। কারণ এখানে আমাদের চেতন অচেতন মন দুটি বিশ্রাম গ্রহণ করে। এজন্য বৃহৎ পরিবার সংহিতা গ্রন্থে বলা হয়েছে, শয়ন গৃহে শুভ স্পন্দন না থাকিলে গৃহে নিত্য দুঃখ ও অশান্তি প্রবেশ করে। তাহলে প্রশ্ন হলো, bedroom এ শুভ স্পন্দন আসবে কোথা থেকে? শাস্ত্রমতে প্রথমেই লক্ষ্য করা উচিত bedroom এর দিক। ঋষিদের মতে দক্ষিণ পশ্চিম দিক bedroom এর জন্য সবচেয়ে উপযুক্ত। এই দিকটি স্থায়িত্ব, বিশ্বাস এবং সম্পর্কের গভীরতার প্রতীক। যে বাড়িতে bedroom ওই দিকটায় থাকে, সেখানে ধীরে ধীরে পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক সমৃদ্ধিও বজায় থাকে। অন্যদিকে উত্তর পূর্ব কোণ bedroom এর জন্য অত্যন্ত অশুভ। এই কোণ হল ঈশ্বরীয় শক্তির স্থান। তাই এখানে শয়নাগার তৈরি করলে সম্পর্কের ভিতরে অস্থিরতা দেখা দেয়, সন্তান সংক্রান্ত দুশ্চিন্তা বাড়ে এবং পরিবারে অহেতুক মানসিক চাপ জন্ম নেয়। দক্ষিণ পূর্ব দিকের bedroom ও ধীরে ধীরে দাম্পত্য জীবনে তিক্ততা নিয়ে আসে। শাস্ত্রের ভাষায় অগ্নিকোণে শয়ন মানে প্রতিদিন সম্পর্কের দহন, অর্থাৎ এখানে থাকলে ঝগড়া, ক্রোধ ও হতাশা জন্ম নেয়। এবার আসা যাক bedroom এর ভেতর কি রাখা যায় আর কি রাখা যাবে না সেই প্রসঙ্গে। অনেকেই ভাবেন bedroom এ সুন্দর বিছানা আর এসি থাকলেই যথেষ্ট, কিন্তু শাস্ত্রে স্পষ্ট বলা আছে সেখানে থাকা ছোট একটি অশুভ বস্তুও জীবনে বড় দুর্ভোগ ডেকে আনতে পারে। কখনোই bedroom এ যে জিনিসগুলো রাখবেন না: ভাঙা চেয়ার, টেবিল বা আয়না, মৃত আত্মীয়ের ছবি বা এমন কোনো দৃশ্য যেখানে রক্তপাত বা যুদ্ধ দেখানো হয়েছে, বাঘ, সিংহ কিংবা যুদ্ধরত দুই সেনার ছবি, পুরনো ঋণের কাগজপত্র, মামলা মোকদ্দমার নথি, ব্যাংকের বকেয়া বিল, দুটো আলাদা ম্যাট্রেস জোড়া দিয়ে তৈরি বিছানা, মেরামত করা বা ভাঙা ঘড়ি, বাতি বা ফ্যান, এগুলো কোনোভাবেই bedroom এ রাখবেন না। শাস্ত্রমতে এগুলো দারিদ্র বাহক বা অশুভ শক্তিকে আহ্বান করে এমন উপকরণ। বিশেষ করে মৃত ব্যক্তির ছবি যদি bedroom এ থাকে, তাহলে ধীরে ধীরে দম্পতির মধ্যে নির্জীব ভাব প্রকাশ করতে থাকে এবং দুজনেই একে অপরের থেকে মানসিকভাবে দূরে সরে যায়। এবার দেখা যাক কিসে শুভ শক্তি প্রবাহিত হয়। শান্তিময় রাধাকৃষ্ণ বা শিব পার্বতীর ছবি রাখুন। জোড়া ময়ূর অথবা দুটি হাসির ছবি রাখতে পারেন, যেটা দাম্পত্য প্রেমের প্রতীক। হালকা রঙের পর্দা রাখুন।
রঙগুলো রাখবেন ক্রিম, হালকা গোলাপি, হালকা সবুজ ইত্যাদি। স্বচ্ছভাবে বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। প্রতিদিন অন্তত 20 থেকে 25 মিনিট বা আধ ঘন্টা জানালা খোলা রাখুন। সুগন্ধি ফুল, ধূপ বা আতর ব্যবহার করুন। কৃত্রিম রুম ফ্রেশনার ব্যবহার করবেন না। শোয়ার সময় খেয়াল রাখবেন যেন মাথা পূর্ব, পশ্চিম বা দক্ষিণ দিকে থাকে। শাস্ত্রে আবার একটি কথা বিশেষভাবে বলা হয়েছে, শয়নকালে উচ্চবাচ্য ত্যায্য, অর্থাৎ ঘুমানোর আগে অথবা বেডরুমে প্রবেশ করার পর কখনোই উচ্চস্বরে কথা বলা, ঝগড়া করা বা কারোর প্রতি রাগ প্রদর্শন করা উচিত নয়, কারণ সেই শব্দ ও রাগ সেই ঘরের চারিদিকের শক্তির মধ্যে থেকে যায় এবং প্রতিদিনের উপর প্রভাব ফেলতে শুরু করে। অনেকে বেডরুমে আয়না রাখতে পছন্দ করেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি সেই আয়নাতে বিছানা প্রতিফলিত হয় তবে তা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, সন্দেহ আর দ্বৈত মনোভাবের সৃষ্টি করতে পারে। আবার অনেকে বিছানার নিচে পুরনো কাপড় বা লাগেজ রেখে দেন। এটি শাস্ত্রমতে সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এতে প্রবাহিত বায়ু আটকে যায় এবং সংসারে অর্থ সংকট সৃষ্টি হয়। আরও একটা ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, বেডরুমে জুতো, ব্যাগ বা বাজারের ব্যাগ নিয়ে ঢোকা যাবে না। এগুলি বহিঃশক্তির প্রতীক, যা ঘরের শান্তি শক্তির উপর আঘাত আনে। তাই শাস্ত্রে এইসব ক্ষুদ্র অথচ গভীর ব্যাখ্যা দিয়ে বলা হয়, বহিঃশক্তির উপকরণ যত দূরে থাকবে শয়নগৃহ ততই কল্যাণময় হয়। আপনি চাইলে খুব সহজে কিছু পদক্ষেপ নিয়ে আজ থেকেই শুরু করতে পারেন। প্রথম দিন bedroom সম্পূর্ণ পরিষ্কার করুন এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো বের করে দিন। দ্বিতীয় দিন বিছানার নিচে ও আলমারির উপরে জমে থাকা পুরনো কাগজপত্র সরান। এরপর একজোড়া সুন্দর শান্তিময় ছবি লাগান, যেমন রাধাকৃষ্ণের ছবি, শিব পার্বতীর ছবি। প্রতিদিন ঘুমানোর আগে 2 মিনিট চোখ বন্ধ করে ঈশ্বরকে স্মরণ করুন। বেডরুমের দরজা বন্ধ করে ঘুমান, আধা খোলা রাখা অবস্থায় ঘুমোতে যাবেন না। আপনি নিজেই দেখবেন কয়েকদিনের মধ্যেই মানসিক শান্তি, দাম্পত্যের মধুরতা এবং অর্থের গতিবেগ পরিবর্তন অনুভব করছেন। শেষে একটি ছোট্ট কথা বলি, আমরা জীবনে অনেক বড় বড় সিদ্ধান্ত নিই, অনেক দূরে গিয়ে সম্পদ ও সাফল্য খুঁজি, অথচ আমাদের নিজের ঘরের ভেতরেই এমন একটি কক্ষ আছে, সেটি যদি সঠিকভাবে সাজানো থাকে তাহলে সেই সাফল্য ও সুখ নিজে থেকেই আমাদের দিকে এগিয়ে আসে। শাস্ত্রে একটা সুন্দর লাইন আছে, যত্র শয়নং শুদ্ধং তত্র গৃহে নিত্যলক্ষ্মী বিরাজতি। অর্থাৎ যেখানে শয়নাগার পবিত্র ও শুভশক্তিতে পূর্ণ হয়, সেখানে লক্ষ্মী দেবীর আশীর্বাদও প্রতিদিন বিরাজ করে। অতএব আসুন আমরা আমাদের বেডরুমকে শুধুমাত্র বিশ্রামের স্থান নয়, বরং আমাদের সংসারের কল্যাণ ও সমৃদ্ধির এক শুভ কেন্দ্র হিসেবে গড়ে তুলি। পরবর্তী পর্বে আমরা ফিরে আসব নতুন কোনো সমস্যা এবং তার সমাধানের আলোচনা নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, একটি কথা, আমাদের গল্পগুলো, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই নতুন হলে সারস্বত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।